Hello my dear audience, আজকে আমি আমার এই ভিডিওতে পাইথন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখাবো। প্রথমে দেখাবো পাইথন ওয়েবসাইটে গিয়ে পাইথন কীভাবে ডাউনলোড দিতে হয়। প্রথমে নিউ ট্যাবে গিয়ে পাইথন অর্গানাইজেশন লিখে সার্চ দিলাম, ডাউনলোডে ক্লিক করলাম, পাইথনের লেটেস্ট ভার্সনটাকে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেছে। এবার দ্বিতীয় পদ্ধতিতে আমরা মাইক্রোসফট স্টোর থেকে পাইথন কীভাবে ইনস্টল করতে হয় সেটা শিখব। মাইক্রোসফট স্টোর, পাইথন লিখে সার্চ দিলাম, লেটেস্ট ভার্সন। মাইক্রোসফট স্টোর থেকে পাইথন ডাউনলোড করলে স্বয়ংক্রিয়ভাবে সেটি কম্পিউটার ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেছে, ওপেনে ক্লিক করলাম। আমার কম্পিউটারে পাইথন ইনস্টল হয়ে গেছে।